চুরি করা যখন নেশা এবং পেশা দুটিই হয়ে যায়, তাহলে সেটার জন্য অনেক কিছুই করতে পারে মানুষ। লন্ডনের একজন চোর, যার নাম হচ্ছে ফাদি জুম্মর, তিনি প্রায় প্রতিদিন গত সামারে তিন মাস ধরে রাজধানী লন্ডন থেকে বার্মিংহাম বুলরিং যে শপিং সেন্টার রয়েছে সিটি সেন্টারের মধ্যে, সেই শপিং সেন্টারে যেতেন এবং প্রতিদিন শুধু টার্গেট করতেন বয়স্ক মানুষ এবং যেসব মা তাদের বাচ্চাদেরকে পুশচেয়ারে করে ঠেলে শপিং সেন্টারে আসতেন তাদেরকে। এই তিন মাসে অন্তত তেরোটি ঘটনার রিপোর্টে প্রমাণ পেয়েছে পুলিশ যে ফাদি জুম্মার জড়িত। সে প্রায় প্রতিদিন রাজধানী লন্ডন থেকে একশো মাইল জার্নি করে বার্মিংহাম সিটি সেন্টারে যেত এবং সেখানে সারাদিন সে টার্গেট করত পুশচেয়ারে যেসব বাচ্চাদেরকে বাচ্চাদেরকে নিয়ে যেসব মা আসেন সেই সব মায়েদেরকে, কারণ পুশচেয়ারে আসা মায়েরা বাচ্চাদেরকে খেয়াল করার জন্য অনেক সময় ব্যস্ত হয়ে পড়েন এবং ঠিক ওই সময়টাই বেছে নিত তার হাত সাফাইয়ের কাজের জন্য। ফাদি জুম্মারকে বার্মিংহাম ম্যাজিস্ট্রেট কোর্ট ষোলো মাসের কারাদণ্ড দিয়েছে। শুধুমাত্র যেটা বলছিলাম যে পুশচেয়ারে ঠেলে আসা মা তাদেরকে টার্গেট করতো, বিষয়টা এমন নয়, বয়স্ক এল্ডার যারা তাদেরকেও সে নানানভাবে সহযোগিতা করতে গিয়ে সেই ঘটনা ঘটাতো। যেমন কেউ কেউ হয়তো সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে গিয়ে সমস্যায় পড়ছেন, তাদেরকে সে নিজে উইলিংলি এগিয়ে আসতো একটু সহায়তা করার জন্য, হেল্প করার জন্য। এবং এই হেল্প এবং সহায়তার পেছনের অন্যতম মূল কারণ থাকতো যে তার হাত সাফাইয়ের কাজটা সে করে নিত। অন্তত পাঁচ হাজার পাউন্ডের মোবাইলই চুরি করেছে সে এই সময়কালের ভিতরে। এছাড়া অন্যান্য আরও অনেক বিলঙ্গিংস এবং অনেক টাকা পয়সা ক্যাশ এগুলো তো সে নিয়েছেই, যে কারণে ষোলো মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে যে এই ধরনের চোর যাদের চুরি করা পেশা এবং নেশা, তারা চুরির জন্য যে কোনো কিছু করতে পারে। যেমন রাজধানী লন্ডন থেকে প্রায় প্রতিদিন ট্রাভেল করে বার্মিংহামে যাওয়া, এটা কিন্তু মুখের কথা না। এই ধরনের চোর প্রচুর এখন এই ধরনের চুরির ঘটনা ঘটছে রাজধানী লন্ডনে। বেশ কয়েকটি স্পট রয়েছে, যেমন পূর্ব লন্ডনে যেটা আমরা বলি হোয়াইট চ্যাপেল, তারপরে গ্রিন স্ট্রিট, ফরেস্ট গেট, এই ধরনের বেশ কয়েকটি জায়গায়। ইস্টহাম, ইস্টহামে সবচেয়ে বেশি পিক পকেটিং, তারপরে মোবাইল ছিনিয়ে নেওয়া, ক্যাশ টাকা ছিনিয়ে নেওয়া, এই ধরনের প্রচুর ঘটনা ঘটে। এই কারণ এই এই কারণে রাজধানী লন্ডনে কিন্তু ক্রাইম রেটও অনেক বেশি। তবে রাজধানী লন্ডন থেকে সেই বার্মিংহামে গিয়ে অভিনব পন্থায় প্রতিদিন চুরি করার ঘটনা, এটি আসলে ব্রিটিশ গণমাধ্যমকে বেশ অবাকই করেছে। আসম আসম, Runner T V, London.